হে গাইজ, আপনাদের সামনে আবারও চলে আসলাম কাঁচা আমের জেলি তৈরি করার রেসিপি নিয়ে। আমগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর এগুলো ভালো করে ছেলে নিতে হবে, অর্থাৎ আমের যে কাঁচা আমের যে সবুজ যে অংশটা থাকে, ছালটা, আমরা যাকে ছাল বলে থাকি, এটাকে ছুলে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে কোথাও যেন সবুজ অংশ না থাকে। সবুজ অংশটা থাকলে হয় কি, যখন একটা জেলি তৈরি করা হবে ওই অংশটা দেখা যাবে এবং দেখতে কেমন লাগবে আর কি। তো খেয়াল রাখতে হবে সবুজ অংশটা যেন না থাকে। আম তো রয়েছে পাঁচটা ছয়টা, তো এগুলো ছুলে নিতে অবশ্যই সময় লাগবে। আমি আস্তে আস্তে করে মোটামুটি এগুলো ছুলে নিলাম। তো আপনারা দেখতে থাকুন। আমার আমগুলো প্রায় ছুলে নেওয়া হয়ে গেল, আর একটু বাকি, আর একটা আম আছে লাস্টে, এটা হলে আমার হয়ে যায়। তো খেয়াল রাখতে হবে এখানে যেন কোনো শক্ত ছাল বা আমের আটির পাশে যে ছালটা থাকে শক্ত, এটা যেন না থাকে, তাহলে জেলিটা ফিনিশ হবে না। তো এখন আমগুলো ভালো করে জল দিয়ে চটকায় চটকায় ধুয়ে নিতে হবে যাতে কোনো ময়লা না থাকে। এবং আমি কোথায় জেলি রাখবো আমার পটটাও রেডি করে রেখেছি। এখন এগুলো কড়াইতে দেওয়ার পালা। আমি তার মাঝে হঠাৎ কারেন্টটা চলে যাওয়ায় আমার একটু লেট হয়ে গেল। আসলে জেলি তৈরি করতে খুব অল্প সময়ের মধ্যে জেলি তৈরি করা সম্ভব। আমটা সিদ্ধ করতে বেশি জালের অর্থাৎ তাপেরও দরকার হয় না। তো আমি টুকরো আমগুলো প্যানের ভিতর বসিয়ে দিলাম এবং এখানে পরিমিত জল দিয়ে নিলাম। জলটা অবশ্যই বেশি দেওয়া ঠিক হবে না, একটু বুঝে শুনে দিতে হবে। আর আমগুলো, আমের টুকরাগুলোকে সিদ্ধ করতে হবে। যখন আমের টুকরাগুলো সাদা হয়ে আসবে তখন আমরা এটা তাপটা কমিয়ে দিয়ে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। আমের টুকরাগুলোকে উঠিয়ে নিতে হবে। তো আমগুলো প্যানের ভিতর দেওয়া হয়ে গেল। এখন আমি আমার চুলাটা রেডি করে তাপ দিলাম। অবশ্যই আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দেওয়ার পর তাপ হতে লাগলো। অল্প কিছু সময় আমাকে অবশ্যই ওয়েট করতে হবে। তো আপনারা দেখছেন এখন এখানে বুদবুদ শুরু হয়েছে, অর্থাৎ তাপ মোটামুটি হচ্ছে। আমি একটু নেড়ে চেড়ে দেখে নিব কি অবস্থা। যখন এটা পুরোপুরি সাদা হয়ে যাবে, এখনও সিদ্ধ হতে বাকি আছে, আমাকে আরও অপেক্ষা করতে হবে। তো বারবার চেক করবেন, অতিরিক্ত তাপ দেওয়া হয়ে গেলে অবশ্যই এটি আর নরম হয়ে জলের সঙ্গে মিশে যেতে পারে, গুলে যেতে পারে। এখন এটা প্রায় উপযুক্ত হয়ে গেছে। এখন এটা আমি তুলে নেব, একটা ছাঁকনির সাহায্যে তুলে নিয়ে রাখবো এবং এটাকে একটু ঠান্ডা করে নিব। তো এরপর যে অবশিষ্ট জলটা থাকবে আমরা এটা চিনি দিয়ে জাল দিব। তো এর ভিতরে আমি জল দিয়ে তাপ দিলাম, সিদ্ধ করছি। চিনি চিনি দিতে হবে এখন আমাকে। তো আমি চিনিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। আমি চিনিটা এখন দিয়ে নিব। যেহেতু আমি একাই এক হাত দিয়ে কাজ করছি আর এক হাত দিয়ে ভিডিও করছিলাম, তো আমার একটু প্রবলেম হচ্ছে, ক্যামেরাটা একটু নাড়াচাড়া করছে। তো যাই হোক, এর ভিতর আমি আমার পরিমাণ মতো যতটুকু চিনি লাগে তত ততটুকু চিনি দিয়ে দিব। তারপর চিনি দেওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ এটাকে আবার সিদ্ধ করতে হবে, জাল দিতে হবে। তাপ দিয়ে মোটামুটি যখন একটু ঘন হয়ে আসবে, এটার মিশ্রণটা ঘন হয়ে আসবে, তখন আমি আমার যে আমের টুকরাগুলো তুলে রাখা আছে ওই টুকরাগুলো দিয়ে নেব। তো আমাকে খেয়াল রাখতে হবে এর ভিতরে যে বাড়তি যে উপকরণগুলো আছে, মশলা, তারপর যে উপকরণগুলো দেওয়ার মতো আপনার মনে হয় আপনি বিভিন্ন কিছু দিতে পারেন, যেটা দিলে আপনার স্মেলটা আসলে বৃদ্ধি পাবে। আমি একটু সাদা ভিনেগার দিয়ে নিলাম, যাতে উপকরণটা তৈরি হয়ে যাওয়ার পর অনেক দিন প্রিজার্ভ করা যায়, সংরক্ষণ করে রাখা যায়। তো তার জন্য দিলাম। আমি এর ভিতরে এলাচ দিলাম, তারপর মশলা, গরম মশলা যেটা আছে ওটা দিলাম। আপনি আরও অনেক কিছু দিতে পারেন চাইলে। তো জেলি তৈরি করতে আসলে অতিরিক্ত তেমন কিছু না দিলেও খুব একটা সমস্যা হবে না। এখন আমি আমার আমের টুকরাগুলো এর ভিতর দিয়ে দিলাম। আমার একটু দিতে ভয় লাগছিল যে ছুটে লাগে কিনা, গরম যে এটা ছুটে লাগলে হয়তো খোলা খোলা উঠতে পারে, এজন্য আপনি অবশ্যই সতর্ক হয়ে এটা করবেন। তো এখন এক হাতে করছি তো প্যান্টটা ঘুরছে। আপনি এটাকে মোটামুটি ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখেন আপনার এটা ঘন হয়ে আসছে। আমার জেলিটা তৈরি হয়ে গেছে। এখন আমার পাত্রে এটাকে রেখে দেবো এবং কিছুক্ষণ খোলা অবস্থায় রাখবো যাতে এটা ঠান্ডা হয়। তো সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।